মা গো, শীতকাল চলে আসলো, বিয়ে বিয়ে করতে ইচ্ছা করছে, একটু বিয়ে দাও না।
এই মারা, না মানে না মানে আমি এই প্রথমবার শুনলাম তো যে কোনো মেয়ে তার মাকে বলছে, মা গো শীতকাল তো পড়ে গেল, বিয়ে বিয়ে করতে ইচ্ছে করছে, বিয়েটা দাও না। বলছি দিদি এটা কি মেলাতে যে খেলনা দেখে বায়না করার জিনিস, যে বায়না করলে আর কিনে দিল?
ঠিক বলেছ।
বলছি দিদি এটা ছেলে খেলার জিনিস নয়, অবশ্য ছেলে খেলার জন্যই যত সব। বলছিলাম দিদি তোমার কি যত
समझ रहे हो?
সব শীতকালে উঠে যায়? না না হলে তো বিয়ের কথা বলতে না, না তাও আবার মায়ের কাছে।
এটা কি মানা যায়?
আমিও কেউ বিয়েটা করে না, আমি একটু আমার বিয়েটা খাই।
আরে দিদি নিজের বিয়েতে নিজে কে খায়? বলছিলাম দিদি বিয়েটা করবে নিজের বিয়েতে খাওয়ার জন্য নাকি ঠান্ডাতে শীত কাটানোর জন্য?
बात तो सही है। <laughs>
শীতকালে একা একা ভালো লাগে না, বিয়েটা দিয়ে দাও আমারে।
আরে বন্ধুরা দিদিকে এখন একা একা ভালো লাগবে কেন? কারণ দিদিকে তো এখন করতে ইচ্ছে করছে,
समझ रहे हो?
না মানে বিয়ে।